নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিওর সাথে। আজকের রেসিপির ভিডিওটা মেনলি মাছের নিয়ে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আজকের রেসিপির নাম হচ্ছে কাতলা মাছের দম্পক্ত। তো আপনারা দেখতে থাকুন রেসিপিটা কীভাবে হচ্ছে এবং খুব ইউনিক ধরনের একটা রেসিপি হতে চলেছে আজকের রেসিপি। চলুন উপকরণে কী কী আছে দেখে নিই। প্রথমে আছে কাতলা মাছ, ধনে পাতা, গরম মশলা, চেরা কাঁচা লঙ্কা, টমেটো, টক দই, পেঁয়াজের পেস্ট, চিনে বাদাম, পোস্তর পেস্ট, আদা রসুনের পেস্ট, নুন, চিনি, হলুদ এবং ধনে পাতা। এবার আমরা মিক্সার গ্রাইন্ডারে প্রথমেই টক দই নিয়ে নেব। টক দইয়ের সাথে অ্যাড করছি আমরা এখানে চিনে বাদাম। এই দুটো আমরা ভালোভাবে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব বা পেস্ট বানিয়ে নেবো, যেটাই বলবেন। তারপর যেভাবে আমরা মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে ভাজার জন্য যে আগে ভাজার আগে যে প্রিপারেশনটা করে থাকি মাছের, অনেকে নুন হলুদ তেলও দিতে পারেন। আমরা এখানে নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রেখেছি। তারপর একটা কড়াতে সর্ষের তেল দিয়ে গরম আঁচ বুঝে আমরা মাছগুলো ছেড়ে দিয়েছি ভাজার জন্য। যেভাবে আপনারা মাছ ভেজে থাকেন, সিম্পলি নর্মালি যেমনভাবে ভেজে থাকেন ঠিক সেইভাবেই কিন্তু আমরা মাছগুলো ভেজে তুলে নেব। তাই মাছ ভাজাটা দেখাচ্ছি না, একবারে আপনাদেরকে এখানে আমি ফাস্ট করে দিচ্ছি ভিডিওটা। তাই দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু আমাদের ভাজা পুরোপুরি কমপ্লিট। এবার আমরা মাছটা তুলে নিচ্ছি। দেখুন মাছ ভাজা কিন্তু কমপ্লিট। আর হ্যাঁ, বলে রাখি আজকের রান্নাটা কিন্তু হবে সাদা তেলে। আপনারা চাইলে সাদা তেলে মাছটাও ভাজতে পারেন, কিন্তু দেখবেন সর্ষের তেলে ভাজলে মাছের একটা আলাদাই স্বাদ, সেটা কিন্তু সাদা তেলে পাওয়া যায় না। তাই আমরা মাছটা কিন্তু সর্ষের তেলে ভেজে সাদা তেলে রান্নাটা করব। সাদা তেল প্রথমে আবার কড়াটা ধুয়ে সর্ষের তেলটা রেখে কড়াটা ধুয়ে আমরা আবার সাদা তেল দিয়ে তার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। তার মধ্যে গরম মশলাটা একটু গরম হয়ে এলে, 5 মিনিট মতো গরম হয়ে এলে আমরা অ্যাড করলাম পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা আমরা ততক্ষণ অবধি নাড়বো। আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতেই যেটা বলে রাখি যে পেঁয়াজের পেস্টটা আমরা ততক্ষণই নাড়বো যতক্ষণ না কাঁচা একটা স্মেল হয় সব জিনিসেরই, কাঁচা স্মেলটা যতক্ষণ না যায় ততক্ষণ কিন্তু আমরা ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। তারপর আমরা এখানে অ্যাড করলাম আদা ও রসুনের পেস্ট। দেওয়ার পর দেখুন এইটাও কিন্তু আমরা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। হ্যাঁ, বুঝতে পারছি একটু ফাস্ট হয়েছে ভিডিওটা, তাই বলে রাখি এখানেও কিন্তু আমরা ততক্ষণই মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না আমাদের মশলার মধ্যে যে কাঁচা স্মেলটা হয় সেটা যেন না হয় বা না ওঠে। তাই আমরা ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নেব বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন ভালোভাবে আমরা মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়ার পর আমরা এখানে অ্যাড করে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পর ঠিক সেইভাবে আমরা যেভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি, টমেটোটা মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। টমেটোরও দেখবেন এক ধরনের স্মেল হয়, সেটাও যেন না হয়, ভালোভাবে কুক হয়ে যায়। তা আমরা ভালোভাবে নেড়ে নিলাম। একটু নেড়ে নেওয়ার পর 5 মিনিট মতো নেড়ে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করলাম স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুন। নুন চিনিটা এখানে ব্যালেন্সের জন্য হয়েছে। আর নুনটা আপনারা যে পরিমাণ খাবেন, মানে যে পরিমাণ আপনাদের অভ্যস্ত সেই পরিমাণ আপনারা নুনটা দেবেন। দেওয়ার পর আমরা দেখুন আবারও ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি বা নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ভালোভাবে নেড়ে নিয়েছি আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছি আবারও। আর আপনাদেরকে আমি যেটা বলে থাকি যে রান্নার মধ্যে তেল ছেড়ে আসলেই জানবেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তাই মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করলাম পোস্তর পেস্ট 2 চামচ মতো। পোস্তর পেস্টটা ঠিক একইভাবেই কিন্তু আমরা ভালোভাবে মশলার সাথে নেড়ে নেব, যাতে যে একটা কাঁচা স্মেল হয় মশলা সেটা যেন না ওঠে। আপনাদেরকে যেমন প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, আর এই ভিডিওতে প্রত্যেকবারই আমি রিপিট করছি কথাটা। তাই মশলা কষানোর আগে কিন্তু ভালোভাবে কষিয়ে নেবেন, যাতে মশলার যে একটা নিজস্ব একটা গন্ধ হয়, মানে কাঁচা স্মেল যেটা হয় সেটা যেন না ওঠে। তাই পোস্তটা আমরা ভালোভাবে নেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর তেল কিন্তু পুরো ছেড়ে আসছে রান্নার মধ্যে, মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে তাড়াতাড়ির মধ্যেই। তো তারপর আমরা ভালোভাবে মশলাটা কষিয়ে তেল ছেড়ে এলে আবারও আমরা অ্যাড করছি টক দই ও চিনেবাদামের যে পেস্টটা আমরা করেছিলাম সেই পেস্ট ও চিনেবাদাম, টক দই ও চিনেবাদামের যে পেস্টটা আমরা বানিয়েছিলাম, প্রিপেয়ার করেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে কিন্তু আমরা দেখুন নেড়ে নিচ্ছি। আর আপনারা হয়তো ভাববেন যে রান্নাটা এত তাড়াতাড়ি হয়ে গেছে, না, রান্নাটা তাড়াতাড়ি হয়নি, ভিডিওটা আমার ফাস্ট করা আছে, কারণ অনেক টাইম কনজিউমিং, ভিডিওটা অনেক লং হয়ে গেছে তাই। তো আপনারা অবশ্যই টাইম নিয়ে রান্নাটা বানাবেন, কষিয়ে বানাবেন রান্নাটা, তাহলে দেখবেন স্বাদটা আরও বেশি, আরও ভালো আসবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা যত মশলাটা কষাচ্ছি তত কিন্তু মাছ থেকে বা সাইডে সাইডে তেল ছেড়ে দিচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে একটু কষিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এখানে অ্যাড করব ওই যে মিক্সার গ্রাইন্ডারে যেটাতে আমরা পেস্ট করেছিলাম সেটার বাটি ধোয়া জল বলতে পারেন, সেটাতে একটু জল দিয়ে আমরা সেটাই ইউজ করেছি এখানে। দেওয়ার পর দেখুন আমরা ভালোভাবে কিন্তু গ্রেভিটা নাড়িয়ে নিচ্ছি, বারংবার বারংবার আমরা কিন্তু এখানে গ্রেভিটা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, যাতে তলে না বসে থাকে বা মশলাটা যে একটা নিজস্ব স্বাদ হবে সেটা যেন আসে। আপনারা জানেন যে মশলা যত কষাবেন তত কিন্তু আপনাদের স্বাদটা আরও বেশি আসবে, আরও ভালো আসবে। তাই এই রান্নার মধ্যে কিন্তু আপনাদেরকে ভালোভাবে কষিয়ে রান্নাটা করতে হবে, দেখবেন দুর্দান্ত স্বাদ এসেছে।
তাই আপনারা অবশ্যই এটা বাড়িতে বানাবেন। দেখতে থাকুন আমরা কিভাবে পরের স্টেপে কি করছি। দেখুন, আমরা ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমরা এটা 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেবো। 10 মিনিট নয়, 5 থেকে 7 মিনিট মতো রেখে দেবো। ফুটে এলেই কিন্তু আমরা অ্যাড করছি চেরা কাঁচা লঙ্কা। হালকা হালকা যখন ফুটে আসবে তখন আমরা কিন্তু অ্যাড করলাম চেরা কাঁচা লঙ্কা। করার পর আমরা আবারও ভালোভাবে নেড়ে নেব। আর হ্যাঁ, চেরা কাঁচা লঙ্কাটা আপনারা পরিমাণ মতো দেবেন। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণই কিন্তু আপনারা এখানে কাঁচা লঙ্কাটা ইউজ করবেন। আমরা যেমন একটু কম খাই তাই একটু কম দিয়েছি লঙ্কা। তাই ভালোভাবে আপনারা আপনাদের যে পরিমাণ আপনারা ঝাল খেয়ে থাকেন ঠিক সেই পরিমাণে আপনারা কিন্তু এখানে লঙ্কা ইউজ করবেন বা ঝাল ইউজ করবেন। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু খুব সুন্দর একটা টেক্সচারে পরিণত হচ্ছে। খুব ফুটে ফুটে খুব দারুণ একটা টেক্সচার ক্রিয়েট করছে এখানে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে লাগছে দেখতে। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে বানান। দেখুন ফুটে যাওয়ার পর 5 মিনিট মতো, 5 থেকে 7 মিনিট মতো ফুটে যাওয়ার পর আমরা কিন্তু অ্যাড করে দিলাম মাছ ভাজাগুলো। যে মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই মাছ ভাজাগুলো কিন্তু আমরা এখানে গ্রেভির সাথে মিক্স করে দেবো একটা একটা করে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে মাছের সাথে যে গ্রেভিটা ছিল সেটা কিন্তু মাছের সাথে এক একটা করে পুরো মিক্স করে দিচ্ছি ভালোভাবে। আর গ্রেভিটা কিন্তু ফুটেও আসছে, একটু ফুটে আসবে যখন দেওয়ার পর একটু ফুটে এলেই আমরা মিডিয়াম বাটির মতো বা এক বাটির মতো জল, মিডিয়াম বা বড় আপনারা যে পরিমাণ মানে ঝোলটা বানাতে চাইছেন, ঝোলও হবে না ঠিক গ্রেভিও হবে না, মানে মিডিয়াম যেটা হয় সেটাই হবে। তো ঠিক আপনাদের যতটা পরিমাণ জল লাগবে আপনারা ততটা পরিমাণ ইউজ করবেন। তারপর একটু ফুটে জল দেওয়ার পর ফুটে এলেই 5 থেকে 10 মিনিট মতো ফুটে এলেই আমরা এখানে ধনেপাতা দিয়ে রান্নাটা নামিয়ে দেব। রেডি আমাদের কাতলার দম পক্ত। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই কি করতে হবে বলুন তো, like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর আমার নামের পাশে যে বেল আইকনটা আছে সেটা অন করে দেবেন যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি আপনি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুনত্ব ভিডিওর সাথে। Bye, stay tuned.